ওই আল্লাহ বলতেছেন, মুসা আমারে দেখতার বানা। মুসা কয় আমি দেখমুই। কয় তাহলে আয়ো। কহ আইতাছি। মুসার চিন্তা হইল, আজরাইলের চোখ ফালাইয়া দিছি, শক্তি কি আমার কম? আজরাইলের চোখ ফালাইয়া দিছি এক সর মাইরা, শক্তি কি আমার কম? সেই মুসা কালিমুল্লাহর আমার আল্লাহ 70,000 ভাগ করে, তারও বেশি হবে, লক্ষ কোটি গুণ ভাগ করে সামান্য একটু নূরের তাজাল্লি তুর পর্বতের মধ্যে একটু ছিটকা মারলেন, পাহাড় জ্বলে গেল, খেজুর গাছ জ্বলে গেল, মুসায় বেহুশ হয়ে গেল, পাহাড় খান খান হয়ে গেল। এই পাহাড়ের টুকরা যেখানে যেখানে গেছে সেখানে একটা একটা পাহাড় হয়েছে। সেই বরকতওয়ালা পাহাড়ের মধ্যে একটা হলো হেরা গুহা, আর একটা গুহা হলো জাবালে সুর, আর একটা পাহাড় হইল উহুদ পাহাড়। মারহাবা কয় না। যেই দিন আল্লাহ তাজাল্লি নিক্ষেপণ করলেন তুর পর্বতে, ওটার আগে কয় ফাখলা না লাইক, সূরা তাহা, ফাখলা না লাইক, মুসা জুতা খুললে ওডো গো, আমার এই পাহাড় বড় পবিত্র গো, খবরদার গো, জুতা খুললা উঠো না। গিয়েছিলেন নবী খোদার আরশে, কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা খসে। পাহাড় আল্লাহর আরশ বলতেছে, তোমার বন্ধুরে বলো জুতা মোবারক যেন না খুলে। মুসায় গেছে দুনিয়ার পাহাড়ে, আল্লাহ কয় পাহাড়টা পবিত্র, জুতা খোলো। ফাখলা নালাইক, তোমার নালাইন তুমি খোলো, জুতা খুলো। মুসায় আর দেরি না করে জুতা খুলছে, কারণ পবিত্রতম পাহাড়। আর আমার নূরের নবী কেমনি ইজ্জত কমাবি বেটা? আমার নবী আরশে গেলেন, গিয়েছিলেন নবী খোদারি আরশে, কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা খসে। নবীর জুতার ধুলায় আমি আরশ মুআল্লায় চিরধন্য হইব গো রাব্বানা, নবীকে জুতা খুলিতে করো মানা। চিল্লাই একবারই আল্লাহ। যখন তুর পর্বতে আল্লাহ সামান্য নূরের এক জাররারও ভাগ কইরা, কারণ এক জাররা মানে একটা বালু, বর্তমান বিজ্ঞান এটাও করেছে, হীরার চাকু দিয়ে একটা বালুকে 10 লক্ষ টুকরা করেছে।
কি বুঝলেন? এরপরে আল্লাহকে জ্ঞান দিছি অল্প একটু। অর্থাৎ আমার রসুলের ব্যাপারে জ্ঞানের কথা আছে, হারামাইন সারাফাইন মক্কা মদিনার টাকা দিয়া তাফসীর ছাপাইছে, ওইটার মধ্যে আসছে সমস্ত মাখলুকতের জ্ঞান একসাথ করলে যা হবে, আমার নূরের নবীর জ্ঞান একাই সবার চেয়ে বেশি। এই জন্য তো বেড়া সাতবারের গোসল একবার, কথা কয়। তো যখনই নূর নিক্ষেপণ হয়েছে, তুর পর্বত ভেঙ্গে গেল। এখনো আছে সেই ভাঙ্গা পাহাড়। এই ভেঙ্গে চুরমার হয়ে পাথর, এই পাহাড়ের পাথর যেখানে যেখানে পড়েছে সেখানে একটা বরকতময় পাহাড় হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হেরা গুহায় 40 দিন ধ্যান করলেন? অন্যতম কারণ হলো একাকী সেখানে থাকা গেছে, কেউ ডিস্টার্ব করে নাই, ইবাদত। আবার এমন একটা চমৎকার জায়গা এটা, ঢুকছিলেন না মজিবর মিয়া? এমন একটা চমৎকার জায়গা। আরে দেখছেন, আমি পাগল ছাগল কানা লাগরা যাই আছি, ওরা কি হইল বাজারে দোয়া করছে, মানে ও অতদূর যায় প্রায় সম্ভব না। তা বাজান আমার একটু ফু দিয়া দেয়, আমার একটু ছোঁয়া লাগায় দেয়। আমি ছোঁয়া লাগাইলে কি শুনছি, ছোঁয়া লাগাইলে অনেক কিছু হয়, আপনি ছোঁয়া লাগায় দেন, আধা রাস্তাও যায়, তিন ভাগের এক ভাগ উঠার পরে বাজান I am sorry, পারতাম না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায় হায় রে, সেই পাহাড়ের উপরে চূড়ায় পরে উঠতে পারছিলেন না, পরে উঠতে পারছে। সেই গুহায় গেলেন, বাতাস আসলে বাতাস ঢুকবে, কিন্তু বৃষ্টি আসলে বৃষ্টি ঢুকবে না। সেখানে যা দেখলাম একটা জায়নামাজের মতো, এইবার না আগের বার জায়নামাজের মতো। তা আমি প্রশ্ন করলাম, ব্যাপার কি, এখানে তো জায়নামাজের মতো হওয়ার তো কথা না। পরে পুরান এক লোক মুফতি আব্দুর রহমান সায়েদাবাদী হুজুর ছিল না, ওনার জামে মসজিদের খতিব ছিল, আমরা ওদিকের মানুষই, চাঁদপুর না জানি কুমিল্লার মুফতি আব্দুর রহমান, বড় একজন আলেমে, সচিবালয় চাকরি করতো। তো উনি বলল, আশিকি ভাই, আমি কি জি, এইটা এই পাহাড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়বেন। কি মানে কি গো মিয়া, নামাজ ফরজ হয়েছিল মেরাজের রাত্রে, এইটা হইল থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল নামাজ নবী আগেই শিখাইছে। এবার আমার নবীরে কেমনে চিনবেন আপনি? হেরা গুহায় যখন নামাজ পড়ে তখন তো নামাজ ফরজ হয় নাই, কি নামাজ পড়লো? আরে জোরে কবে না, নামাজ তো আরো পরে আইব, নবীজি আগেই নামাজ পড়তেছে।
বুঝেননি কিছু? নামাজ আইবারও পরে নবীজি আগেই নামাজ পড়তেছে। নবীজি ইঙ্গিত দিয়ে গেলেন, আমি এই জায়গাটা বাইছে নিছি কেন জানো? বাতাস চাইলে বাতাস ঢুকবে, বৃষ্টি আসলে বৃষ্টি ঢুকবে না। আর আমি এখানে বসে ইবাদত করতেছি, কাবা শরীফটাও দেখা যাইতেছে। সুবহানাল্লাহ। আমার যখনই মন চায় তখনই কানায় কাবাটা দেখি। ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় গিয়েছিলেন। যে তিন কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় একাকী ইবাদত করতেছে, আর খানায় কাবা দেখা যায়। এই তুর পর্বতের টুকরাগুলি যেখানে যেখানে গেছে সেখানে একটা একটা করে বরকতপূর্ণ পাহাড় হয়েছে। তার মধ্যে একটা হলো হেরা গুহা, আর একটা হইল জাবালে সুর। যেই জাবালে সুর নবীজি আত্মগোপন, পালায় নাই, আত্মগোপন করেছিলেন। ওহুদ পাহাড়, এইভাবে অনেকগুলি পাহাড় আছে যেটা তুর পাহাড়ের অংশ। সুবহানাল্লাহ। ওই নবী বলতেছেন ছাগলগুলোর কাছে আমারে নিয়ে যাও, মনে আছে না? হুজুর আমি মুসলমান হয়ে গেছি, এটা যদি আমার মালিক জানে গো আমার আর রাখবো না গো। ছাগলের কাছে যাবেন না, কি কি করবো লইয়া এর যে গার পাতাইলা ছাগলের ব্যাপারে জানেন? আপনি টানতেছেন সামনে থেকে, হ্যাঁ এক কথা কয় না, চোখে পড়ে না এগুলোতে। আমি ছাগল পালতাম ছোটকালে, আব্বাই ছাগল কিনছিল। হ্যাঁ হ্যাঁ রে আমি চাই ভালো ঘাসের নিতে, হ্যাঁ সামনের পাও দুইটা দিয়ে কথা কয় না, যায় না। তাই হুজুর এগুলা বেতাল্লিয়া জাত, ইয়া রাসূলুল্লাহ বেতাল্লিয়া জাত। হ্যাঁ করে যদি আমরা কাছে আসতে কই, এদিকে আসতে কই, হেরা রশিটা নিয়ে আমি সামনে, হ্যাঁ টানে পিছনে, দেখছেন কিনা? এটা কি একটা কাজ কারবার। সেই ছাগল পর্যন্ত মা খাদিজার বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাকরি নিলেন, ছাগলগুলি নিয়ে যাবেন, মিলাদুন্নবী চিনো না মিয়া, ছাগলগুলি নিয়ে যাবেন। এখন ছাগলের পাল মিছিল করতেছে, আমরা সামনে যাব না, যেতে হলে আপনি যাবেন। মা খাদিজা কয় চিল্লায় কারা? দোতলার বেলকনি থেকে ছায়া দেখতেছেন কোনো মানুষ নাই, আমার ছাগলগুলি মানুষের মতো মিছিল করতেছে, জুলুস করতেছে। যদি আপনি আমাদেরকে মাঠে নিতে চান তাইলে সারা বিশ্বের রাখালদের নিয়ম হলো রাখালরা পিছনে থাকবে আর ছাগল সামনে থাকবে, এইটা হইল নিয়ম। কিন্তু আমাদের এই সবার ঘোষণা হইল যদি আমাদেরকে নিতেই চান তাইলে আপনি যাইতে হবে সামনে, আমরা থাকবো পিছনে। মা খাদিজাকে এইটা কয় কি নিয়ম হইল যিনি নিয়ে যাবেন সে পিছনে থাকবে, আর ছাগল বলতেছে আমরা পিছনে থাকবে, আপনি যেদিকে যাবেন, ডাইনে গেলে আমরা ডাইনে যাব, বামে গেলে আমরা বামে যাব, আপনার সামনে আমরা যাইতাম না, আমরা আপনার চিনি। আর দোপায়া মানুষ যারা শ্রেষ্ঠ জাতির হইল তারা নবীকে চিনব না। তা কি কইতে কয়, যায় কয় নবীজি তোমাকে ডাকে। তাদেরকে কাদেরকে? যায়া কও নবীজি তোমাদেরকে ডাকে। যদিও নতুন সাহাবী কয়, এ কি কথা, ছাগলের এরকম ডাহে, ছাগল আয় পড়বো। সুবহানাল্লাহ। এই ছাগলের পাল, হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে ডাকে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ঈদে মিলাদুন নবী এসেছে, ঈদে মিলাদুন মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে। আসমান বলে ওগো আল্লাহ তাআলা, আমায় দাও গো হাবিব কামলেওয়ালা, ও আমায় দাও গো যিনি সব কিছুর রহমত হয়েছে, যিনি সব কিছুর খুশি খুশি মাছে আর গাছে, খুশি খুশি মাছে আর ঈদে মিলাদুন নবী এসেছে, ঈদে মিলাদুন তাই মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে।
এটা মিলাদুন নবীর রাতে লেখা না, পুরাটা মুখস্থ হয় নাই, ডায়েরি টানতালে পুরাটা কয়ে দিতাম। নতুন যারা মিলাদুন নবীর মাহফিলে যারা আসতে পারে না এগুলো কথা কয় না। তো কয় ছাগল তোমাকে ডাকে, ছাগল দৌড়ের প্রতিযোগিতা লাগছে, নবীজি ডাকছে, নবীজি ডাকছে, দৌড়ের প্রতিযোগিতা, কে কার আগে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে যাবে। যায়া কেউ চুমা খাচ্ছে, কেউ সিজদা দিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ও তো মুসলমান হয়ে গেছে গা, তোমরা এই হাজি ক্যাম্পের সামনে দিয়া কথা কয় না, হাজি ক্যাম্পের সামনে দিয়া যেখানে বেশি পানি কথা কয় না। কেমন একটা এলাকা আমাদের বসবাস। আমি আবারও বলছি, আবারও বলছি, এইরকম আমি তো সারা বাংলাদেশে ঘুরি, এইরকম রাস্তা সারা বাংলাদেশে আরো দুই এক কাছে কিনা সন্দেহ আছে।
কত ক্ষতি যে আমার প্রতিষ্ঠানের হয়েছে, কিন্তু আপনাদের একটা সাহস দিচ্ছি, হয়তো মাসে একবার দুইবার আসবেন, একটু কষ্ট হয়, কিন্তু আমার প্রতিষ্ঠান কিন্তু ইনশাআল্লাহ এটা নিয়ামতে ভরা একটা প্রতিষ্ঠান। এটা আমি চ্যালেঞ্জ দিলাম না, তবে চ্যালেঞ্জ না হলেও চ্যালেঞ্জ। 11 সাল থেকে পরীক্ষা, আমি চ্যালেঞ্জ দিলাম, এরকম আরো দুই একটা প্রতিষ্ঠান পারলে আমাকে দেখান। 11 সাল থেকে 24 পর্যন্ত পরীক্ষা দিল, সেন্টার পরীক্ষা, আমার ছাত্রছাত্রী একজনও ফেল নাই, একজনও ফেল নাই। এটা আল্লাহর বড় দয়া। অনেক বড় বড় প্রতিষ্ঠান আমাদের চেয়ে অনেক উন্নত, কিন্তু একটানা 14 বার একজনও ফেল করে নাই, এটা পাইতে কষ্ট হবে। কিন্তু আল্লাহর শুকুর, তোমাদের জন্য কিছু করতে পারি না, কিন্তু কাবার সাথে বুক লাগায় তোমাদের জন্য দোয়া করি। আপনাদের ছেলে মেয়ের জন্য আমি তেমন কিছু করতে পারি না, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার জালি মোবারকে হাত লাগাইয়া দোয়া করতে পারি। আমাদের এখানে মাশাআল্লাহ লেখাপড়ার চমৎকার একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি। এই বছর বা আমাদের প্রতিষ্ঠানের জীবনের সবচেয়ে ভালো রেজাল্ট দাখিলে। এই খুশিতে আমরা ইন্টারও খুলে লেছি, মারহাবা কর। এই খুশিতে যে এই খুশি আর ফালায়া দেওয়া যাইব না, পিছনের খুশি যে দূর কাছে গেছে, এই খুশিতে আমরা ইন্টার খুলে ফেলছি। এখন কিন্তু আমাদের প্রতিষ্ঠান কলেজ। মারহাবা কয় না রে?